এক নির্বাচন অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে যারা আজকে বলছে এক দেশে এক নির্বাচন হবে এবং একসাথে নির্বাচন করাবো কথাটাই হাস্যকর তার কারণ আমরা বারে বারে বলে এসেছি এবং এই যে কেন্দ্র সরকারের ধারাবাহিক বৈমাত্রসুলভ আচরণ এটা আপনারা বিগত দিনগুলিতে দেখেছেন দু হাজার একুশে বাংলায় যখন নির্বাচন হয়েছিল একই সাথে আসামে নির্বাচন হয়েছিল কেরলে নির্বাচন হয়েছিল বাংলার নির্বাচন আট দফায় হয়েছিল এবং কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় হয়েছে তো যারা একটা রাজ্যে আট দফায় নির্বাচন করায় তারা সারা দেশে এক দফায় নির্বাচন করাবে এক মাস মাস আগে ঝাড়খণ্ডে ইলেকশন হয়েছে ঝাড়খণ্ডের মতো একটা ছোট রাজ্যে দুদফায় ইলেকশন করাতে হয়েছে যারা একটা ছোট রাজ্যে দফায় ইলেকশন করাচ্ছে তারা এক দফায় ইলেকশন করাবে তো হাস্যকর গত হাজার চব্বিশের লোকসভায় সাত দফায় বাংলায় নির্বাচন হয়েছে কোথাও আমার লোকসভা কেন্দ্র আমি আপনাকে বলছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তিন দফায় হয়েছে একটা লোকসভা কেন্দ্র আমার ডায়মন্ড হারবার ফলতা একদিনে ভোট হয়েছে বিষ্টিপুর সাতগাছি একদিনে ভোট হয়েছে বজবজ মহেশতলা মিটিয়াপুরুজ একদিনে ভোট হয়েছে একটা সাংসদীয় কেন্দ্রকে যে তিন দফায় ভেঙে ভোট করায় যে সরকার এবং নির্বাচন কমিশন তারা সারা এক দফায় ভোট করাবে মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা আর এক দফা একদিন ওয়ান ওয়ান নেশন ইলেকশন কেন মানুষ যদি দু বছর দুবছর নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তাহলে কেন্দ্র সরকার চাপে থাকবে মানুষের অধিকার ছিনিয়ে এটাই তো আমরা বলেছিলাম সংবিধান দেওয়ার যে প্রচেষ্টা এটাই তো সংবিধান দেওয়ার প্রচেষ্টা আমার অধিকার আমি বিধানসভা একবার ভোট দেবো পঞ্চায়েত একবার ভোট দেবো পুরসভা একবার ভোট দেবো বিধানসভা একবার ভোট দেবো লোকসভা একবার ভোট দেবো আমার পাঁচ বছরে ছবার ভোট দেওয়ার অধিকার সেটা আপনি কেড়ে নেবেন কি বলবেন একবার ভোট দেবো এটা হয় নাকি সরকার তো পাহারাদার আপনি যদি বলেন তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন ডিউটি করতে হবে না খালি দুদিন ডিউটি কর। তাই হচ্ছে থাকবে না আমি ধরুন বাংলার ক্ষেত্রে দু হাজার একুশ থেকে দু হাজার ছাব্বিশ দু হাজার একুশে মানুষ ভোট দিয়েছে দু হাজার বাইশে ভোট দিয়েছে পুরসভায় দু হাজার তেইশে ভোট দিয়েছে পঞ্চায়েতে চব্বিশে লোকসভা হয়েছে আবার একাধিক বিধানসভা চব্বিশনির্বাচন হয়েছে আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচন মানুষ পাঁচ বছরে ছবার ভোট দেওয়ার অধিকার পাচ্ছে সেখান থেকে কেন্দ্রের বিজেপি সরকার বলছে না এই ক্ষমতা আমরা কেড়ে নেব অর্ডিন্যান্স করে যেমন দিল্লি সরকারের ক্ষমতা কুক্ষিগত করেছে ঠিক একইভাবে এই বিলের মাধ্যমে দেশের একশো চল্লিশ কোটি মানুষের ক্ষমতা কুক্ষিগত করে নিজের হাতে রাখে এরপর বলবে ওয়ান নেশন ওয়ান পলিটিক্যাল পার্টি ওয়ান নেশন ওয়ান লিডার সংবিধান পাল্টা আমরা যতদিন আছি এগুলো হতে দেবো ওরা হাজার চেষ্টা করবো